ছেলের স্কুলে পিঠা উৎসবের আয়োজন শুরু করে দিয়েছি, কিন্তু আমার মাথায় আসছিল এই গরমের মধ্যে কে ভাপা পিঠা খাবে। তো যাই হোক, এই কথা চিন্তা করতে করতে দেখি আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদিনের মধ্যে আমি চাল ভিজিয়ে তারপর ভাঙিয়ে এনেছি, তারপর এখন এই যে মেখে নিচ্ছিলাম, দুধ জাল করে নিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে এভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিলে কি হবে, দুধের একটা স্মেল থাকবে। আর যদি দুধ দিয়ে না পারেন আপনারা পানি দিয়েও করলে সমস্যা নেই, কিন্তু এই জিনিসটা করতেই হবে, কারণ এই জিনিসটা না করলে ভাপা পিঠাটা তৈরি হবে না বা ভালো লাগবে না, বা একটা আঠালো ভাব যে থাকে সেটা হবে না, ভেঙে ভেঙে যাবে। তো এই কাজটা করার পরেও আমি সুন্দর করে একটা ঝাঁঝরির মাধ্যমে একটু ঝরিয়ে নেব যাতে মসৃণ হয় আর কি। এই যে এরকম একটা ঝাঁঝরির মাধ্যমে আমি সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিয়ে তারপর আবার একটু ছেঁকে ছেঁকে নেব। তো ওরকম করে নিলে একটু মসৃণ হয় আর দেখতে খুবই ভালো লাগে। এভাবে আপনি এই যে এই পর্যায়ে যে ছিল চালের গুঁড়াটা, সেই পর্যায়ে আপনি বানিয়ে নিতে পারবেন, কিন্তু অতটা ভালো হবে না বা দলা পেকে যাবে। আর যদি এভাবে ঝাঁঝরির মাধ্যমে কিছুটা এভাবে গুঁড়ো করে বের করে নেন তাহলে মসৃণ হয় পিঠাটা, আর খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর দেখবেন বানানোর পর দেখতে ধরতেও ভালো লাগবে, একটা মসৃণ মসৃণ ভাব আসবে আর কি। তো গতকাল রাতেই আমি মিঠাই কেটে রেখেছিলাম, নারিকেল রেডি করে রেখেছিলাম, কুড়িয়ে রেখেছিলাম, সবটাই রেডি করে রেখেছি। তারপর সকালবেলা উঠে যে কাজটা করে নিলাম। তো এখন সকালবেলা উঠে আমি সুন্দর করে পিঠা বানিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে পিঠা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো মজার একটা কথা হচ্ছে, স্কুলের সব গার্ডিয়ানদেরই পিঠা বানিয়ে নিয়ে যেতে হবে। তো তারা কি করেছে, এক একজন এক রাতের বেলা করে রেখেছে বা দুই দিন আগে করে রেখেছে এরকম। আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে সকালবেলা উঠে গরম গরম ভাপা পিঠা তৈরি করেছি। এতে অবশ্য আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু তারা যে এভাবে সুন্দর করে দুই দিন আগে বা আগের দিন রাত্রেবেলা সব তৈরি করে রাখবে, এরকম হলে বা এরকম আমি চিন্তা ভাবনা করলে আমারও খুব উপকার হতো। তো যাই হোক, কষ্ট করেছি, বিফলে যায়নি। সুন্দর করে সব বানিয়ে তারপরে ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো পিঠা উৎসব করার কারণ হচ্ছে বাচ্চারা আজকাল পিঠা চিনে না বা পিঠা খেতে চায় না, পিঠার নাম কোনটা কী কারণে পিঠার নাম হয়েছে বা কোন পিঠা কী নাম এগুলো জানে না। এগুলো জানার জন্যই পিঠা উৎসবের আয়োজনটা করেছে। আর সব গার্ডিয়ানরা যার যার মতো, যার যার যে বাচ্চা যে পিঠা পছন্দ করে বা যে যে পিঠা বানাতে পারে সেই পিঠা বানিয়ে নিয়ে গিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গিয়েছিল। দশ বারোটার মতো পিঠা নিয়ে গিয়েছিলাম স্কুলে। এই যে ছোট ছোট বাটিতে, নুনের একটা বাটি ছিল, সেই বাটিতে ছোট ছোট আকারে আমি বানিয়ে নিচ্ছিলাম। আর ছোট আকারে করার কারণ হচ্ছে খুবই ভালো লাগছিল এই ছোটোর মধ্যে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।